চিত্রাঙ্গনা, লেখিকা ইশরাত জাহান জেরিন, পর্ব চোদ্দ, প্রথমাংশ। বৃষ্টির পানি আজ রক্তাক্ত, আকাশ নিজেই আজ শোকগ্রস্ত হয়ে ঝরছে। বিদীর্ণ ধরনীর বুকে লালচে জল জমে আছে। রাস্তায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে, কিন্তু চিত্রা কিছুই টের পাচ্ছে না। তার শরীর নিথর, চোখের পাতা ভারী, রক্তের স্রোতে সবকিছুই যেন ধোঁয়াশা। গুলিটা তাকে ছুঁতে গিয়েও ছুঁতে পারেনি, বরং তার পাশেই দাঁড়িয়ে থাকা ছোট্ট ছেলেটার মাথা ভেদ করে বেরিয়ে গেছে। মস্তিষ্কের ছিটকে পড়া টুকরোগুলো চিত্রার শরীরে এখনও লেগে আছে। ভয় আর ধাক্কায় তার হাত থেকে ফুচকার প্লেট পড়ে গেছে কাদা জলে। হৃৎপিণ্ডের গতি অস্বাভাবিক হয়ে উঠেছে, দৃষ্টি ঝাপসা হয়ে আসছে। কয়েক সেকেন্ডের মধ্যে সমস্ত শরীর নিস্তেজ, মাটিতে লুটিয়ে পড়তে নেয় চিত্রার। তবে ফারাজ পড়ার আগেই তাকে সামলে দেয়। কয়েকটা মুহূর্তে কি থেকে কি হয়ে গেল। ফারাজের চোখে মুখে আতঙ্ক, তবে রক্ত কিংবা গুলির শব্দে নয়, বরং চিত্রার নেতিয়ে পড়া দেখে কেমন যেন একটা অনুভব হচ্ছে তার। ওই যে গলায় মাছের কাঁটা বিঁধলে কিংবা শরীরের প্রতিটি অংশ ফালি ফালি করলে যেমন যন্ত্রণা হয়, ঠিক তার চেয়েও বেশি। এক লহমার জন্য ফারাজ নিজেও থমকে যায়। একবার তাকায় বাচ্চা ছেলেটার লুটিয়ে পড়া রক্তাক্ত দেহের দিকে, অন্যবার তার বুকের সঙ্গে লেপ্টে থাকা নিষ্পাপ প্রিয়তমার দিকে। গুলির শব্দে অভ্র দ্রুত গাড়ি থেকে নেমে আসে। চারপাশে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। মুষলধারে বৃষ্টি হচ্ছে, তবুও মানুষ অবিরাম ছুটছে। মানুষের তো বাঁচতে হলে ছুটতেই হবে। কিশোরগঞ্জে ইদানিং ছিনতাইকারী, সন্ত্রাস, ডাকাতি ভয়ঙ্করভাবে বেড়ে গেছে। এর মূল কারণ কি এখনকার কাউন্সিলর জাতীয়তাবাদী বলে? ইসরে সামান্য ক্ষমতা পেতেই পালোয়ান সাহেবরা অরাজকতা শুরু করেছে। যদিও তাদের দিয়ে এসবই আশা করা যায়, দলের দোষ দিয়ে লাভ নেই। ফারাজ ভিজছে, চিত্রাকে সঙ্গে নিয়েই ভিজছে। রাগে তার কপালে শিরা অবধি নীল হয়ে এসেছে, চোখে জমেছে দবদবে আগুন। অভ্র ছুটে আসে, সঙ্গে ফারাজের বাকি লোকজনও। সবাই তাকে ঘিরে রাখে, যে কোনো মুহূর্তে আবারও গুলি চালাতে পারে সন্ত্রাসীরা। ভাই জলদি ওঠেন, ভাবিরে নিয়ে গাড়িতে যান ভাই, এখানকার পরিস্থিতি ভালো না। কালকে জেল থেকে সাবেক বিএনপি নেতা নাসির পালোয়ান পালিয়েছে। দেশের অবস্থা খুব খারাপ ভাই, দেরি করবেন না। ফারাজ দাঁতে দাঁত চেপে একটা ঢোক গিলল। চোখের শিরাগুলো রক্তিম হয়ে উঠেছে। এক মুহূর্ত চুপ থেকে সে চিত্রাকে শক্ত করে কোলে তুলে নিল। চিত্রাকে নিয়ে তুই হাসপাতালে যা। অভ্র দ্বিধাগ্রস্ত হয়ে বলল, ভাই আমি যা বলছি তাই কর। কিন্তু এই পরিস্থিতিতে আপনি কোথায় যাবেন, কাকে ধরবেন? আগে ভাবিকে সুস্থ হতে দিন ভাই। মেজাজ গরম করাস না। ফারাজ অভ্রর দিকে তাকিয়ে বলল, আমি জানি এসব কার কাজ, খুব শীঘ্রই করেই জানি। তুই চিত্রাকে নিয়ে হাসপাতালে যা, চিত্রা সুস্থ হয়ে বাড়ি ফেরার আগেই আমি আমার কাজ সারব। আমার কলিজার ওপর হাত দেওয়া শালাদের কলিজা ছিঁড়ে এনে যদি কুত্তাকে না খাওয়াই তাহলে আমার আব্বা দুইটা। অভ্র একটা শুষ্ক ঢোক গিলে। এসব ঝামেলায় না গেলে কি হয় না? যেই কাজের জন্য দেশে আসা সেইটা শেষ করে চলে গেলেই তো হয়। শুধু শুধু শত্রু বাড়ানোর কি দরকার?
ফারাজ অভ্রকে পাশ কাটিয়ে গাড়ির দিকে এগিয়ে যায়। তার লোকগুলো মাথার ওপর ছাতা ধরতে গেলে ফারাজ হুঙ্কার ছাড়ে, আরে বাল, ছাতা সরাবি নাকি ছাতা তোদের পেছন, ছাতা সরা। লোকগুলোর সাহস হয় না আর এগোনোর। ফারাজ চিত্রাকে গাড়িতে শুইয়ে দেয়। কালো বোরকা পরা মেয়েটার মুখে এখনও নিকাব। ফারাজ হাত বাড়িয়ে নিকাব সরিয়ে দিয়ে অভ্রকে নির্দেশ দেয়, ফারিয়াকে একটা কল করে হাসপাতালে আসতে বল। আর শোন, এসব খবর যেন বাড়ির কেউ এখনই না জানতে পারে। ফারাজ আরেকবার চিত্রার দিকে তাকায়, তারপর বলে, ও আমার আমানত, আমি ফেরার আগ অবধি ওকে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব তোর। যদি কোনো ভুল হয় রে, তাহলে রামদা দিয়ে তোর কল্লা কেটে স্পেশাল মুড়িঘণ্ট বানাবো। অভ্র জবাব দেয় না, গাড়ি ছেড়ে দেয়। তবে যাওয়ার আগে মেয়েলি গলার একটা কান্নার শব্দ তার কানে ভেসে আসে। ওই বাচ্চাটার মা এসেছে বুঝি, লাশের সামনে পড়ে হাহাকার করছে, সাহায্যের জন্য আকুতি করছে। আচ্ছা, সন্তান হারানোর বেদনা সত্যিই খুব পীড়া দেয়। চারটে লাশ পরপর সাজানো, নিথর বিকৃত নিঃশেষ, চারজনই সোহানের লোক। সোহান ধীরে ধীরে চায়ের কাপে চুমুক দিচ্ছে আর গভীর দৃষ্টিতে লাশগুলোর দিকে তাকিয়ে আছে। খুনের ধরন দেখে বোঝাই যাচ্ছে একেবারে পেশাদার কাজ। ছেলেগুলো একটা মাদ্রাসার ছাত্রীকে তুলে নিয়ে ধর্ষণ করেছিল, তারপর ভোরে হত্যা করে জঙ্গলে লাশ ফেলে দিয়ে যায়। কিন্তু আফসোস, তাদের কুকর্মগুলো মানুষের চক্ষু নজরে পড়ে যায়। বলদগুলো একটা কাজও ঠিক করতে পারে না। প্রতিটি লাশের হাতের আঙুল কাটা, নখ তোলা, কান ছেঁড়া। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, ওদের মূল্যবান জিনিসটাও কেটে ফেলা হয়েছে। সোহান ধীরে ধীরে লুঙ্গির ভাঁজ ঠিক করলো, মুখে তেতো হাসি ফুটল। স্যাহ, শালাগুলারে একেবারে হিজড়া বানাইয়া উপরে পাঠাইল, কামটা কি ভালা হইল? সিফাত পাশেই দাঁড়িয়ে চুপচাপ, তার মুখ গম্ভীর। কিছুক্ষণ চুপ থেকে বলল, ভাই, সবাই জেনে গেছে যে ওরা আমাগো দলের লোক ছিল। তার উপর ধর্ষণ আর খুনের ব্যাপারটা হাই প্রোফাইল, কেমনে হ্যান্ডেল করুম? সোহান গোপে আঙুল বুলিয়ে এক পা তুলে বসল। তার কালো চামড়ার ঘামের চিকচিকে আভা, চোখে অদ্ভুত এক ঝলক। সন্ধ্যা নেমেছে, আকাশে ভারী মেঘ, চারপাশ নিস্তব্ধ, শুধু পেছন থেকে নদীর ঢেউয়ের শব্দ আসছে। জনগণ নাকি গণধোলাই দিছে? সিফাত মাথা নাড়ল, হ ভাই, মেয়েগুলাও মারছে, জুতার বাড়ি দিছে। তাইলে হাতের আঙুল আর কান আর ওইরা কাটল কে? তাও আবার এমন কইরা? সোহান লাশগুলোর দিকে তাকিয়ে একবার ঠোঁট ভেজালো। এইভাবে শাস্তি দেওয়ার মতো ক্ষমতা ওই মাদ্রাসার মেয়েগুলোর কিংবা জনগণের থাকার কথা না, কারণ সবাই জানে এরা কার লোক। কেউ রাগ ক্ষোভ মিটাইছে নিশ্চিত, কিন্তু কে? সোহানের কালো চামড়া চকচক করছে। সে গোঁফে হাত বুলিয়ে পায়ের উপর পা তুলে আরও কিছুক্ষণ লাশ চারটের দিকে তাকিয়ে রইল। সন্ধ্যা কেবল এখন, আকাশে বৃষ্টি নেই, তবে মেঘ জমে আছে। সকলের মতে এই চারজনকে জনগণ ধরে গণধোলাই দিয়েছে। মাদ্রাসার মেয়েগুলোও সেখানেই ছিল, জুতার বাড়ি দিয়েছে। তবে সোহানের কেন জানি বিশ্বাস হচ্ছে না। মারধরের ধরন দেখে মনে হয়েছে কেউ রাগ ক্ষোভ মিটিয়েছে, কিন্তু কে? এখন লাশগুলো তো উদ্ধার করতে পারছি, তবে এগুলোরে কি করুম? পুলিশ তো লাশ খোঁজা শুরু কইরা দিছে, সিফাত বলল। ট্রলারে মানুষ আছে না?
যে সিফাত কাঁধ ঝাঁকালো। চুরি চাপাতি দিয়া পোলাপানগুলারে কাজে লাগাইয়া দে, লাশগুলারে টুকরো টুকরো কইরা নদীর মাছগুলারে পেট ভইরা খাওয়ানোর ব্যবস্থা কর। লাশ হচ্ছে গিয়ে প্রমাণ, লাশ থাকলে প্রমাণ থাকবো, প্রমাণ থাকলে পুলিশ ঘাটাঘাটি করব। গু যত লাড়বি তত গন্ধ ছুটবো। যা এখন যেটা কইছি ওইটা কর। সিফাত মাথা ঝাঁকালো, বুঝছি ভাই। একটু থেমে আবার বলল, ভাই আরেকটা কথা, কাল রাতে যে চালান যাওয়ার কথা ছিল ওইখানে ঝামেলা বাঁধছে, মাল দুই দিন পর তেনারা নিব। সোহান ধীর স্থিরভাবে সিগারেট জ্বালালো, ধোঁয়া ছেড়ে বলল, আচ্ছা সমস্যা নাই, টাকা পাইছি এখন মাল নেক বা না নেক আমার তাতে যায় আসে না। তো মাইয়াগুলোর যত্ন নিতেছস তো? হ। সাবধান থাকবি, মাইয়া মানুষ হইল ঝামেলা, তার উপর এতগুলো মাইয়া মানুষ, ওগো হদিশ যেন ভুলেও কেউ না পায়। সিফাত মৃদু করে হুঁ বলে থামলো, একটু ইতস্তত করলো, তারপর বলল, ভাই। কই আলা, কাল রাতে যে নতুন মাইয়াডারে আনছি ওইটা কিন্তু এক্কেরে হীরা, চাইলে তয়ার কইরা রাতে আপনার কাছে পাঠাইতে পারি। আপনি তো ইদানিং অনেক চিন্তায় থাকেন। সোহান নদীর অন্ধকারের দিকে তাকিয়ে রইল। ধোঁয়ার কুণ্ডলি ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে বাতাসে। তারপর ঘাড় ঘুরিয়ে সিফাতের দিকে তাকালো। নাম কি স্যামরির? সিফাত একটু ভেবে বলল, নীলু, নীলুফা ওর নাম। চারপাশে মৃদু হলুদ আলো ছড়িয়ে আছে, বাতাসে শুকিয়ে যাওয়া রক্তের গন্ধ। মাটিতে পড়ে আছে একটা পুরুষ, চোখ বাঁধা, শরীরের বিভিন্ন অংশ নিখুঁতভাবে ছেঁটে নেওয়া হয়েছে, পুরোই দক্ষ কসাইয়ের কাজ লাগছে। তার চারপাশে আরও পাঁচটি নিথর দেহ পড়ে আছে। সামনের কাঠের চেয়ারে বসে থাকা ফারাজ পিস্তলটা হাতে নিয়ে নেড়েচেড়ে দেখছে। তার চোখে মুখে অদ্ভুত দীপ্তি, মনে হচ্ছে মৃত্যু তার জন্য নতুন কিছু নয়, বরং এক প্রকার শিল্প। চারপাশে কালো পোশাকে ঢাকা কয়েকজন দাঁড়িয়ে আছে। তাদের উপস্থিতি বাতাসের মতোই স্বাভাবিক, তবে ভয়ানক। ফারাজ ধীর গতিতে উঠে দাঁড়ালো। এক ঝলক চারপাশে তাকিয়ে ইশারা করতে একজন এগিয়ে এসে মাটিতে পড়ে থাকা লোকটার চোখ থেকে কালো কাপড়টা সরিয়ে দিল। লোকটা এক পলক তাকালো ফারাজের দিকে। ভেতরের সমস্ত শক্তি নিঃশেষ হয়ে আসছে, গলাটা ঢিলে হয়ে এসেছে, শরীর আরও বেশি কুঁকড়ে গেছে। ফারাজ হাঁটু গেড়ে বসে তার থুতনিতে ঠান্ডা ধাতব পিস্তলটা ঠেকালো। ঠোঁটের কোণে এক চিলতে বিদ্রুপাত্মক হাসি টেনে বলল, ট্রিগারটা তুমি চালিয়েছো তাই না জান্টুস? লোকটা থরথর করে কাঁপছে, ঠোঁট কাঁপছে, কিন্তু শব্দ বের হচ্ছে না। ভূমিকম্প হলে যেভাবে মাটি কাঁপে ঠিক সেভাবে কাঁপছে তার শরীর। ক কথা বলো না কেন জান্টুস? তোমার সঙ্গে কি আমি এখানে বাসর সারতে এসেছি? তো লজ্জায় তোমার জবান অবধি বাদরের পশ্চাৎ দেশের মতো লাল হয়েছে কেন? মুখ থেকে স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ কিচ্ছু বের হচ্ছে না। বাট why Kallu? ভাই, কাউরে মারার উদ্দেশ্য আমার ছিল না। তো মাঝ রাস্তায় শাড়ি চুড়ি পরে নার্গিস আপার গানে ডিস্কো ড্যান্স দিয়ে জনগণের কাছ থেকে টাকা নেওয়ার উদ্দেশ্য ছিল? লোকটা মাথা নিচু করে কাঁপা কাঁপা গলায় বলল, বাবা ভাই ক্ষমা কইরা দেন, আর কোনোদিন ছিনতাই করবো না। তোর নাম কি রে জলহস্তি? লোকটা ঢোক গিলে বলল, হা হা হারুন।
ফারাজ লোকটার দিকে তাকিয়ে রইল, চোখে মুখে প্রচণ্ড বিরক্তি। আমি চিন্তা করি তোদের এত সাহস দিলটা কে শালা? দিন দুপুরে মেইন রোডে পিস্তল উঠিয়ে ঘুরে বেড়ানো, পাবলিকের গায়ে হাত তোলা, গুলি ছোড়া, ছিনতাই করা, বাহ বাহ তালিয়া। ছিনতাইকারীর মুখ শুকিয়ে গেছে, চোখ দুটো পানিতে ভেসে যাচ্ছে, গলায় শব্দ কেঁপে উঠছে কান্নায়। পুরুষ মানুষ শব্দ করে কাঁদছে, লজ্জার বিষয় না? ফারাজের কাছে এসব ছিনতাইকারীরা কখনোই পুরুষ সমাজের অংশ ছিল না। ভীরু কাপুরুষদের দেখলেই তার গায়ে জ্বালা ধরে যায়। এমন লোকেরা শুধুই ভয় পায়, কিন্তু সেই ভয় তাদের বদলায় না। ভাই, সাইরা দেন, লোকটি আবারও আকুতি জানায়, কণ্ঠে ভয় আর অনুনয়ের স্পষ্ট ছাপ। দয়া দেখাতে বলছো শালা? তুমি বোধহয় জানো না দয়া নামক ছোটলোকি শব্দ ফারাজ তার অভিমান থেকে মায়ের গর্ভে থাকতেই কিক মেরে বের করে দিয়েছে। ফারাজ থামল। এমন কইরেন না ভাই, আমার বাসায় বউ বাচ্চা আছে, আমি ছাড়া তাগর কেউ নাই। বিরক্তিতে মুখ বাঁকায় ফারাজ। ছ্যা, তুমি তো একেবারে বাচাল সোনা, তোতা পাখির মতো পটপট করা তোমার মতো কালো চামড়ার গরিলার মুখে একদম মানায় না। লোকটি চুপ করে যায়। ফারাজের চোখে কেমন এক যেন একটা অদ্ভুত উপহাস খেলা করছে। হয়তো তার সামনে বসে থাকা ব্যক্তিটি মানুষ নয়, এক ক্ষুদ্র তুচ্ছ কিছু। ফারাজ উঠে দাঁড়ায়, প্যাকেট থেকে একটা ধারালো ছুরি বের করে লোকটার আঙুলের দিকে তাকায়। এই আঙুল দিয়েই তো ট্রিগার প্রেস করেছিল, তাই না? দুজন কালো পোশাকধারী ব্যক্তি হারুনকে শক্ত করে তুলে বসায়, চেপে ধরে তাকে। হাতের আঙুলগুলো শক্ত করে টেনে ধরে যেন নড়তে না পারে। তবে নড়ার ক্ষমতাই বা কোথায়? তার শরীরের প্রতিটি জয়েন্টই ইতিমধ্যে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। সে এখন এখন কেবল নিস্তব্ধ, যন্ত্রণার ভারে অবশ তার দেহ। ফারাজ ঝুঁকল, কোনো সতর্কতা ছাড়াই এক ঝটকায় ছুরিটা চালিয়ে দিল। স্যাত! ডান হাতের তর্জনী মুহূর্তেই শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। গভীর কাটা অংশ থেকে গরম রক্ত গড়িয়ে পড়ে, গটগট শব্দে মেঝেতে ছড়িয়ে যায়। ভোঁতা কর্কশ এক আর্তনাদ ঘর জুড়ে প্রতিধ্বনিত হয়। তারপর মুহূর্তের জন্যই নিস্তব্ধতা। কিন্তু নিস্তব্ধতা স্থায়ী হয় না। পরপর কয়েকটি আর্তনাদ বদ্ধকক্ষের লোমহর্ষক পরিস্থিতির জানান দেয়। প্রতিটি চিৎকার ক্রমে ম্লান হয়ে আসে। ব্যথার চূড়ান্ত পর্যায়ে অনুভূতিগুলো নিস্তেজ হয়ে আসছে। ফারাজের সামনে পড়ে আছে দশটি বিচ্ছিন্ন আঙুল। মেঝেতে জমে থাকা রক্তের কুয়াশায় ঢেকে গেছে চারপাশ। ফারাজের শরীরের শার্টটাও রক্তে ভিজে একাকার। মুখে রক্ত ছিটকে কি ভয়ানক দেখাচ্ছে তাকে। আগের থেকে বিরক্তভাব কিছুটা কমেছে, ফুটে উঠেছে এক শীতল বিকৃত আনন্দ। হারুনের শরীর ধীরে ধীরে মাটিতে ঢলে পড়ে। তার গা থেকে শার্টটা কে যেন ছিঁড়ে খুলে ফেলে দিয়েছে। রক্তে ভেজা শরীর উদ্ভাসিত হয়ে উঠেছে হলুদাভ আলোর নিচে। ফারাজ এবার হাতের মুঠোয় তুলে নেয় বড় রামদাটা। চকচকে ফলাটা আলোয় ঝলসে ওঠে।
কেন জানি আমার কলিজার প্রতি আলাদা একটা দুর্বলতা কাজ করে। তবে আজকে কেবল কলিজা না, হৃৎপিণ্ডের প্রতিও কাজ করছে। দেখি মেপে তোর কলিজা আর হৃৎপিণ্ডের সাইজ কতখানি। শত হলেও তুই বড় সন্ত্রাসীবাদী বলে কথা। ফারাজের কণ্ঠস্বর নিস্তরঙ্গ, কোনো উন্মাদনা নেই। হারুনের গলায় পা রেখে জোরে চেপে ধরে ফারাজ। নরম কলাপসিবল হাড়গুলো চূর্ণ হওয়ার শব্দ হয়। তারপর বুকের ওপর আরেকটা প্রচণ্ড লাথি বসিয়ে দেয়। হারুনের নিভু নিভু প্রাণ, চোখে মুখে মৃত্যুর ছায়া স্পষ্ট, শরীরে শক্তি পর্যন্ত নেই আর। এক মুহূর্ত দেরি না করেই ফারাজ হঠাৎ রামদাটা চালিয়ে দেয় হারুনের বুকে। স্রাক! চামড়া বিদীর্ণ করে বেরিয়ে আসে লাল রক্তের কাঁচা মাংস। হৃৎপিণ্ডের কাছে পৌঁছানোর আগেই হারুনের ফুসফুস থেকে ফেটে বেরিয়ে আসে এক বীভৎস চিৎকার। পুরো ঘর কাঁপিয়ে দেওয়া একটা চাপা আর্তনাদ। কিন্তু ফারাজ থামে না। সে রামদাটা টেনে নামিয়ে আনে বুকের মাঝখান বরাবর। হাড়ের গুঁড়িয়ে যাওয়া খটখটে শব্দ বাতাসে মিলিয়ে যায়। তারপর তাজা উষ্ণ কলিজাটা তুলে আনে ফারাজ। রক্তে ভেজা কাঁপতে থাকা একটা অঙ্গ, যা এখনও জীবনের শেষ ছন্দ বাজিয়ে চলেছে। ফারাজের চোখে পৈশাচিক আনন্দ। হাতে ধরা রক্তমাখা কলিজার দিকে তাকিয়ে সে বলে উঠল, হ্যাঁ, এত ছোট কলিজা নিয়ে সন্ত্রাসবাদী হতে এসেছিলি? জলজ্যান্ত মানুষটার বুক চিরে কলিজা বের করে আনার পরও ফারাজের মনে একচুল প্রশান্তিও আসছে না। এত সহজে হওয়া মৃত্যুটা তাকে সন্তুষ্ট করতে পারেনি। সে আরও কিছু চাইছিল, আরও অনেক কিছু। ফারাজকে আজ কোনো অংশে নরপিশাচের থেকে কম লাগছে না। তার রক্তমাখা হাত থেকে লাফাচ্ছে টাটকা কলিজাটা। আঙুলের ফাঁক দিয়ে গড়িয়ে পড়ছে উষ্ণ লালচে রক্তের ধারা। তবুও সে নির্বিকার। ফারাজ কলিজাটাকে নিষ্ক্রিয় হাতে ছুঁড়ে ফেলে দেয় হারুনের রক্তাক্ত বুকের ওপর। তারপর আবারও রামদার ফলাটা চালিয়ে দেয় বুকের খাঁচায়। দুহাতে মাংসের গহ্বর ফাঁক করে টেনে বের করে আনে হৃৎপিণ্ডটা। ধুকপুক ধুকপুক হৃৎপিণ্ডটা তখনও জীবিত, তাজা গরম লাল রক্তে থপথপ করছে। ফারাজ হৃৎপিণ্ডটা হাতের তালুতে নিয়ে কিছুক্ষণ তাকিয়ে থাকলো। কি অদ্ভুত প্রাণের স্পন্দন! এত ছোট অথচ এত ক্ষমতাধর একটা বস্তু, যা মানুষকে বাঁচিয়ে রাখে, আবার সে বিনা মানুষের মৃত্যু অনিবার্য। ফারাজ আবারও হাসল। হঠাৎ হৃৎপিণ্ডটা ছুঁড়ে ফেলে দিয়ে ছেলেগুলোর দিকে তাকায় ফারাজ। কণ্ঠস্বর আগের মতোই শীতল, তবে তাতে চাপা নিষ্ঠুরতা মিশে আছে, যা ক্রমশ ঘন হয়ে উঠছে। হৃৎপিণ্ডটা ভালো থাকলে ডোনেট করে দিবি, আর শরীরের বাকি অংশগুলো যেগুলো ঠিক আছে সেগুলো কাজে লাগাবি। কিছুক্ষণ থেমে চোখ সরু করে পুনরায় বলল, আর এই জানোয়ারের দেহ এক হাজার একশো এক টুকরো করে রাস্তার অনাহারী কুকুরগুলোকে খাইয়ে আসবি, যেন তার পাপের শেষ কণাটুকু পচে গলে কুকুরের পেটে মিশে যায়। ঘর জুড়ে তখন রক্তের ভারী গন্ধ। হারুনের নিথর শরীর মেঝেতে পড়ে আছে দুই ভাগে বিভক্ত হয়ে। চারপাশের দেয়ালে ছিটকে থাকা রক্তের ছোপগুলো ফারাজের নীরব উন্মাদনার সাক্ষ্য বহন করছে। সে বুলিয়ে কপালের সামনে চলে আসা রক্তমাখা চুলগুলো ঠিক করে নেয়। মুখের উপর ছিটকে পড়া রক্তের ডলাটুকু থুতু দিয়ে গিলে নেয় অনায়াসে। তার চোখে এখন আর কোনো বিরক্তি নেই, নেই কোনো ক্রোধ, আছে কেবল এক ধোঁয়াশাচ্ছন্ন বিকৃত প্রশান্তি। ঘরটা এখন শীতল হয়ে গেছে, পুরোই নিস্তব্ধ। এতক্ষণ পর্যন্ত যে মৃত্যু ছায়ার মতো ঘুরে বেড়াচ্ছিল কক্ষের কোনায় কোনায়, তা এখন ফারাজের মুখের সেই বাঁকা হাসির মধ্যে স্থায়ী বাসা বেঁধেছে। ফারাজ আরও একবার কলিজাটার দিকে তাকায়, ফিসফিস করে বলে, কলিজাটা আজ আমি নিজ হাতে রান্না করব। তারপর তারপর স্বাদ গ্রহণের পালা।